Welcome to Tripurainfo News Update.
আমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ ভার্চুয়াল মিটিং ছিল রাজ্যের পর্যটনকে আরও আকৃষ্ট করার জন্যে কেন্দ্রীয় সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক এর সহায়তায় সি প্লেন কনসেপ্ট, অর্থাৎ আমরা এতদিন জানতাম যে প্লেন আকাশে উড়ে এয়ারপোর্ট থেকে টেক অফ করবে, আবার এয়ারপোর্টেই ল্যান্ডিং করবে। এখন একটা কনসেপ্ট এসছে যে সি প্লেন জল থেকেও টেক অফ করতে পারে, এয়ারপোর্টে নামতে পারে, এয়ারপোর্ট থেকে টেক অফ করতে পারে, জলে গিয়ে নামতে পারে, আবার জল থেকে টেক অফ করতে পারে, আবার জলে গিয়ে ল্যান্ডিং করবে বা নামবে। তো এই কনসেপ্ট নিয়ে, এটা বড় প্লেন হবে না, ছোট প্লেন, এটিআর বা তার থেকে ছোট চার্টার টাইপের, এই একটা কনসেপ্ট শুরু হতে চলছে। তো আজকে আমরা প্রথম ভিসি, বিস্তারিতভাবে বলা সম্ভব হবে না, এখানে আমাদের ট্রান্সপোর্ট সেক্রেটারিও আছেন, ট্যুরিজম সেক্রেটারিও আছেন, আমাদের ট্যুরিজম ডাইরেক্টরও আছেন, এডিশনাল সেক্রেটারি আমাদের ট্রান্সপোর্টও আছেন, জয়েন্ট সেক্রেটারিরা আছেন বা বিভিন্ন আধিকারিকরা আছেন, এবং ডিএম ধলাই এবং ডিএম সিপাহীজলার সঙ্গে আমরা ভার্চুয়ালি ছিলাম। এবং পাশাপাশি উড়ান স্কিমে যে RCS, regional connectivity scheme উড়ান, তার আন্ডারে ভারতবর্ষের সরকার টেন্ডার করে থাকে। সেই টেন্ডারে যারা পার্টিসিপেট করেছে, যারা সারা দেশে এই সি প্লেন অপারেশনের দায়িত্ব পাওয়ার মোস্ট পসিবিলিটি, ওই কোম্পানির সঙ্গে আমরা আজকে ভিসি করেছি। মিস্টার সিদ্ধার্থ বর্মা কোম্পানি থেকে প্রতিনিধিত্ব করেছেন এবং তারাও খুব এনথুজিয়াস্টিক, এক্সাইটেড আমাদের মতোই এই সি প্লেন যে অপারেশন tripura রাজ্যে চালু করার জন্য। তার আগে তারা মহারাষ্ট্র, আন্দামান বা বিভিন্ন ভারতবর্ষের রাজ্যে এই সি প্লেন এক্সপিরিয়েন্স তারা করেছেন, কিন্তু ওনারা বলছেন যে কোভিডের পর আমরা সেটাকে কন্টিনিউ আর করিনি। এবার আবার উড়ানে স্কিমে আরসিএসে সেটা টেন্ডার করেছে civil aviation department, আমরা সেটাতে পার্টিসিপেট করেছি এবং আমাদেরকে যেটা বলা হয়েছে যে 90% জায়গায় আমরাই হয়তো পাবো। তো সেক্ষেত্রে ত্রিপুরারও একটা সেক্টর রয়েছে আমরা দেখছি, এবং প্রাথমিকভাবে আমাদের প্রস্তাব গেছে tripura থেকে নারিকেল কুঞ্জে যে আমাদের ডুম্বুর লেক, যেটা one of the biggest lakes in the country, ওই ডুম্বুর লেককে এবং নীরমহল যে আমাদের রয়েছে রুদ্রসাগর, সেখানে আমরা প্রস্তাব করেছি। তো স্যাটেলাইটের মাধ্যমে তারা যেটা দেখতে পেয়েছে যে tripura রাজ্যে যদি সি প্লেন কনসেপ্ট চালু করা যায় তবে সেটা ডুম্বুর লেকেই সম্ভব হতে পারে, কারণ সেখানে ওয়াটার লেভেল শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা সিজনে বেশি থাকে এবং তার আয়তনটাও বেশি, আকারটাও বেশি এবং মিনিমাম 1 কিলোমিটার রানওয়ে থাকতে হবে ওই সি প্লেনের টেক অফ বা ল্যান্ডিং করার জন্য। আর তার বাইরেও কিছু স্পেসিফিকেশান রয়েছে টেকনিক্যালি, তো যেটা অন্যান্য জলাশয়গুলোতে বা ওয়াটার বডিগুলোতে কম রয়েছে। তো এই সি প্লেন কনসেপ্ট আমাদের নতুন, আমাদের প্রত্যেকের কাছেই নতুন। আমরা আমন্ত্রণ জানিয়েছি ওদেরকে আগামী মাসখানেকের মধ্যে ত্রিপুরাতে ভিজিট করার জন্য। ওনারা আসবেন টেকনিক্যাল টিম নিয়ে সার্ভে করার জন্য এবং বাই this time ভারতবর্ষের সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক যে টেন্ডার ফ্লোট করেছে সারা দেশে আরসিএস উড়ানের আন্ডারে, সেটাও ফাইনাল হয়ে যাবে। আমরা আশা করব যে tripura রাজ্য আমরা সেটা করতে পারবো আগামী দিনে। তো আজকে প্রাথমিকভাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে, এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি। আমরা আলোচনা করব, দেখব অর্থনৈতিক কি ইনভলভমেন্ট রয়েছে এবং ট্যুরিজমকে কি করে এই সিপ্লেনের মাধ্যমে আরও আকৃষ্ট করা যায় বাইরের রাজ্য থেকে বা নর্থ ইস্টার্ন রিজনের অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরাতে কিভাবে আরও ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করা যায় এই সি প্লেন কনসেপ্টের মাধ্যমে, সে বিষয়েই আজকে আমাদের এই ভিসি হয়েছে।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.